পীরিতি পীরিতি কি রীতি মূরতি হৃদয়ে লাগিল সে, পরাণ ছাড়িলে পীরিতি না ছাড়ে পীরিতি গড়ল কে। একটি বৈষ্ণব পদ তার কিছুটা অংশ দিয়ে আজকের আলোচনা শুরু করলাম। এই পদাংশে যে সময় যে সকল শব্দ ব্যবহৃত হয়েছে আমরা তার মধ্যে তিনটি শব্দকে বেছে নিলাম: পীরিতি, মূরতি এবং পরাণ। এখন এই তিনটি শব্দের মূল শব্দগুলি কি? পীরিতি শব্দটি আসছে প্রীতি শব্দ থেকে, মূরতি শব্দটি মূর্তি থেকে এবং পরাণ প্রাণ থেকে। এখন এই মূল শব্দ থেকে পরিবর্তিত যে শব্দগুলি তৈরি হচ্ছে বাংলা ব্যাকরণের অন্তর্গত ধ্বনি পরিবর্তনের যে রীতিতে এই নতুন শব্দ তৈরি হচ্ছে তাকে বলে স্বরভক্তি বা বিপ্রকর্ষ। কি এই স্বরভক্তি বা বিপ্রকর্ষ? আসুন আমরা পুরো বিষয়টি বুঝে নিই। আসলে আমাদের প্রাচীন বাংলা বা তার আগে প্রাকৃতে এই ধরনের বেশ কিছু শব্দ ব্যবহৃত হতো। তোমরা স্ক্রিনে দেখছ বেশ কয়েকটা শব্দের উদাহরণ দেওয়া হয়েছে: স্নেহ, রতন, চন্দর, ধৈর্য। স্বরভক্তি বা বিপ্রকর্ষের কথা ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ বইটিতে খুব সুন্দরভাবে আলোচনা করেছেন। তাতে তিনি বলেছেন যে এই স্বরভক্তির ব্যবহার প্রাকৃতের সময় ছিল, প্রাচীন বাংলাতেও ছিল এবং পরবর্তীতে মধ্যযুগের বাংলা সাহিত্যে এই রীতির কিন্তু একটা ব্যাপক ব্যবহার দেখা গেছে। যারা বাংলা সাহিত্য নিয়ে পড়াশোনা করেছে বা বাংলা সাহিত্যের চর্চা করেন তারা জানেন যে মধ্যযুগের বাংলা সাহিত্যে বিভিন্ন কাব্যধারা, পদাবলী সাহিত্য, অনুবাদ সাহিত্য, মঙ্গল কাব্য, বিভিন্ন ক্ষেত্রে এই স্বরভক্তির একটা প্রচলন বেশ ভালো রকমই ছিল।
আসলে কবি তাদের কাব্যে কাব্য সৌন্দর্য এবং ছন্দ মাধুর্য সৃষ্টি করার জন্য এই স্বরভক্তির ব্যবহার করতেন। এখন স্বরভক্তি জিনিসটা কি? ধ্বনি পরিবর্তনের ধারায় স্বরভক্তির গুরুত্বটা কি? চলো সেটা দেখে নেওয়া যাক। আমরা প্রথমে স্বরভক্তি বা বিপ্রকর্ষ আসলে কি সেই বিষয়টা জেনে নেব। স্বরভক্তি এই শব্দটির অর্থ হচ্ছে স্বরের বিভাজন। অন্যদিকে বিপ্রকর্ষ শব্দের অর্থ হচ্ছে ব্যবধান। এখন এই বিভাজন কে তৈরি করছে, কাদের মধ্যে তৈরি করছে, ব্যবধান কে তৈরি করছে, কিভাবে তৈরি করছে, সেই বিষয়গুলো আমরা উদাহরণের মাধ্যমে দেখে নেব। কিন্তু তার আগে আমরা একটা সহজ সংজ্ঞা জেনে নিই। কি সংজ্ঞা? না, উচ্চারণের সুবিধার জন্য, উচ্চারণের সুবিধার্থে যখন আমরা কোনো শব্দের মধ্যে থাকা যুক্ত ব্যঞ্জনকে ভেঙে দিয়ে তার মাঝে কোনো স্বরধ্বনি নিয়ে আসি এবং তার ফলে শব্দটিতে যে ধ্বনিগত পরিবর্তন হয় তাকেই স্বরভক্তি বা বিপ্রকর্ষ বলে। এবার উদাহরণটা দেখো, যেমন শক্তি, এখান থেকে কোন শব্দ তৈরি হচ্ছে না শকতি। যদি আমরা এই দুটি শব্দের বর্ণ বিশ্লেষণ করি, অর্থাৎ ভেঙে নিই, তাহলে বিষয়টি আমাদের কাছে পরিষ্কার হয়ে যায়। তো এই প্রসঙ্গে বলি, যারা বর্ণ বিশ্লেষণ সম্পর্কে যথেষ্ট যাদের ধারণা নেই বা বর্ণ বিশ্লেষণ কীভাবে করতে হয়, যুক্ত ব্যঞ্জন সম্পর্কে হয়তো ধারণা যাদের পরিষ্কার নেই, তারা আমাদের চ্যানেলে ওই দুটি বিষয়ের উপরে পৃথক পৃথক ভিডিও আছে, তোমরা সেগুলি দেখে নিতে পারো। তো এখন চলো এই শক্তি শক্তি শব্দটিকে আমরা যদি ভাঙি, তো আমি এখানে একটু দেখাতে চাইবো তোমাদের যে এখানে এই শব্দে যুক্ত ব্যঞ্জন কি আছে, কয়ত। দেখো, যখন বর্ণ বিশ্লেষণ করেছি তখন ক ব্যঞ্জন এবং ত ব্যঞ্জন একত্রে লেখা হয়েছে, কিন্তু পরের শব্দটিতে যেখানে শকতি শব্দটি আছে সেখানে কি হয়েছে না ক এবং ত এই দুটি ব্যঞ্জনের মাঝে একটি স্বরধ্বনি অ যুক্ত হয়েছে।
এই যে এই অংশটা দেখো, কয়ে ত, ক এবং ত দুটি ব্যঞ্জন পাশাপাশি আছে এবং তাদের মাঝে কিন্তু কোনো স্বরধ্বনি নেই, কিন্তু পরের শব্দে এই অংশে কিন্তু ক এবং ত এর মাঝে অ স্বরধ্বনি এসছে এবং তাদের মধ্যে, কাদের মধ্যে না এই দুটি ব্যঞ্জন ক এবং ত, এই দুটি ব্যঞ্জনের মাঝে এসে প্রবেশ করাতে কি হয়েছে না এই দুটি ব্যঞ্জন একে অপরের থেকে দূরে সরে গেছে, অর্থাৎ তাদের মধ্যে ব্যবধান তৈরি হয়েছে। এইটাই হচ্ছে এই বিপ্রকর্ষ। আবার স্বরের বিভাজন বলতে স্বর দ্বারা এখানে বিভাজিত হলো, কে বিভাজিত হলো না এই যুক্ত ব্যঞ্জনটি, কয় ত এই যুক্ত ব্যঞ্জনটি বিভাজিত হলো অ স্বরধ্বনি দ্বারা। অর্থাৎ শক্তি শব্দে যে সংযুক্ত ব্যঞ্জন কয় ত, এর মাঝে স্বরধ্বনি অ আসার ফলে ক এবং ত দুটো ব্যঞ্জনের মধ্যে ব্যবধান তৈরি করেছে। এই পুরো বিষয়টিকেই বলা হচ্ছে স্বরভক্তি বা বিপ্রকর্ষ। তাহলে কি দাঁড়ালো? স্বরভক্তি বা বিপ্রকর্ষ এটি ধ্বনি পরিবর্তনের একটি বিশেষ রীতি, যে রীতিতে আমরা শব্দের মধ্যে থাকা কোনো সংযুক্ত ব্যঞ্জনকে ভেঙে তার মাঝে স্বরধ্বনি নিয়ে আসছি এবং সেই স্বরধ্বনি আসার ফলে সংযুক্ত ব্যঞ্জনটি ভেঙে গিয়ে তাদের মধ্যে ব্যবধান তৈরি হয়ে একটা ধ্বনিগত পরিবর্তন তৈরি হচ্ছে, যার ফলে নতুন একটা শব্দ তৈরি হচ্ছে। এটাই হচ্ছে স্বরভক্তি বা বিপ্রকর্ষ। এর আরও কিছু উদাহরণ তোমাদের দেখাই। যেমন প্রকাশ, এই শব্দ থেকে নতুন একটা শব্দ আসছে পরকাশ। এখানে কি হলো? পয়ে র ফলা যেটা ছিল সেটা প র পাশাপাশি, এবং এদের এই দুটি যুক্ত ব্যঞ্জন মানে প এবং র এর মাঝে একটা স্বরধ্বনি এসছে। দ্বিতীয় রত্ন, এখানে ত এবং দন্তন্য এর মাঝে স্বরধ্বনি আসছে। স্নান, এখানেও ঠিক একই ব্যাপার ঘটছে, মর্দ থেকে মরদ, জন্ম থেকে জনম, তৃপ্ত থেকে তিরোপিত, এরকম বহু উদাহরণ দেওয়া যায়। তোমরা যদি এরকম আরও উদাহরণ পেতে চাও তাহলে গুগল প্লে স্টোর থেকে আমাদের বাংলা ব্যাকরণ অভিধান নামক অ্যাপটি ডাউনলোড করে নিও বা ইনস্টল করে নিও। সেখানে এরকম প্রচুর শব্দের উদাহরণ পাবে এবং অ্যাপটি সম্পর্কে একটা শর্ট ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, সেটাও দেখে নিতে পারো। যাই হোক, এরপরে একটা শেষ মুহূর্তে একটি প্রশ্ন যারা এই ভিডিও দেখছো বা দেখছেন তাদের জন্য, যে স্বরভক্তি ও মধ্য স্বরাগম এই দুটি বিষয় কি এক? এ বিষয়ে আপনার বা তোমার ধারণা কি তা কমেন্টে অবশ্যই লিখবে বা লিখবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে বা এই টপিক আলোচনাটি যদি তোমাদের কোনো কাজে লাগে তাহলে তা অবশ্যই কমেন্টে জানাবে এবং ভিডিওটিকে লাইক করবে, অন্য বন্ধুদের সঙ্গে এটিকে শেয়ার করলে তারাও হয়তো উপকৃত হবে। আর চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।